কাঁচা আমের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সর্ষের তেল ধোয়া ওঠা গরম করে নিয়েছি। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা সুন্দর গন্ধ বেরিয়েছে। ফোড়নটা ভাজা সুন্দর গন্ধ বেরিয়েছে। এখানে আম ধুয়ে রেখেছি, এগুলো দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এখন এই নুন আর হলুদটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। নুন আর হলুদটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে আখের গুড় দিয়ে দিচ্ছি। আরও গুড় আমি দিয়ে দিলাম। এখন আমি এই গুড়টা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। গুড়টা দেওয়ার পর ঢাকা দিয়ে দিয়েছিলাম, গুড়টা গলতে শুরু করেছে। এখন আমি আবার এটা ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে জাল দিচ্ছিলাম, গুড়টা বেশ ঘন হয়ে গেছে আর আমগুলো নরম হয়ে গেছে। আমি আরেকটু এটা ঘন করে নেব। এবার একটু বিট লবণ দিয়েছি, আর এটা হচ্ছে পাঁচফোড়ন ভাজা গুঁড়ো। এর থেকে বেশি ঘন আর করবো না। এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।